আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি সেটিং দেখিয়ে দেব যে সেটিংটি যদি আপনারা অন করেন একবার, তাহলে কিন্তু আপনি যার সাথে কথা বলুন না কেন, জাস্ট কেউ যদি আপনাকে ফোন দেয় সেক্ষেত্রে কিন্তু তার ফোনে দেখাবে যে আপনার ফোনটি বন্ধ রয়েছে, মানে সুইচ অফ। আপনাকে যে কেউ ফোন দেখ না কেন, সেক্ষেত্রে যদি এই সেটিংটি অন করেন, যে কেউ ফোন দেখ সেক্ষেত্রে কিন্তু তার ফোনে জাস্ট আপনার ফোনটি বন্ধ রয়েছে, এটা এই কথাটাই শুধু বলবে। সো বন্ধুরা, চলুন এই সেটিংটি অন করি। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে ভিডিওটিতে একটি লাইক করে দিও। সো বন্ধুরা, চলো শুরু করি। সো বন্ধুরা, সর্বপ্রথম তোমাদের ফোনে যে ডায়াল প্যাডটি রয়েছে সেটি তোমরা ওপেন করবা। সো বন্ধুরা, তারপর এখান থেকে উপরে দেখতে পারবা থ্রি ডট, জাস্ট এই থ্রি ডটের উপর একটা ক্লিক করবা। তারপর এখান থেকে দেখতে পারবা সেটিং, এই সেটিংয়ের উপর একটা ক্লিক করবা। তারপর এখান থেকে নিচে একটু স্ক্রল অন করলে দেখতে পারবা যে কলিং অ্যাকাউন্ট, জাস্ট এর উপর একটা ক্লিক করবা। সো বন্ধুরা, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের সামনে জাস্ট এরকম দেখতে পারবা আমার ফোনে কিন্তু একটা সিম রয়েছে, সেটাই কিন্তু এখানে শো করতেছে। তোমাদের ফোনে দুইটা থাকলে দুইটা এখানে শো করবে। সো বন্ধুরা, এখন কথা হচ্ছে তোমাদের যে সিমের নাম্বার যার কাছে থাকুক না কেন, যাকেই তোমার এরকম করার ইচ্ছা আছে তার কাছে তোমার যে নাম্বারটি রয়েছে সেই সিমটি জাস্ট সিলেক্ট করবা। জাস্ট আমরা এখান থেকে যেহেতু একটাই সিম, এখান থেকে আমি আমার এই একটা সিমের উপরেই ক্লিক করলাম। সো বন্ধুরা, তারপর এখান থেকে নিচে দেখতে পারবো অডিশনাল সেটিং, জাস্ট এর উপর একটা ক্লিক করবো। সো বন্ধুরা, ক্লিক করার পর একটু লোডিং হবে। বন্ধুরা, তারপর কিন্তু এখানে দেখতে পারবেন কল ওয়েটিং, জাস্ট এই সেটিংটি কিন্তু আমার অফ রয়েছে। সো বন্ধুরা, তোমাদের যদি এই সেটিংটি যদি অন থাকে তাহলে অবশ্যই সেটিংটিকে অফ করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। সো বন্ধুরা, ব্যাক দিয়ে আসার পর জাস্ট এখান থেকে দেখতে পারবেন কল ফরওয়ার্ডিং, জাস্ট এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন যে ভয়েস কল ফরওয়ার্ডিং, জাস্ট এর উপর একটা ক্লিক করবেন। তারপর বন্ধুরা একটু লোডিং হবে। সো বন্ধুরা, তারপর এখান থেকে দেখতে পারবেন দুই নম্বরে when busy, just এই দুই নম্বরে যে অপশনটা থাকবে সেটার উপর একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, তারপর এবার হলো খেলা, জাস্ট এখান থেকে দেখতে পারবেন। সো বন্ধুরা, এবার আপনি যার সাথে এই কাজটি করবেন তার নাম্বারটি জাস্ট এখানে শুধু দিয়ে দিবেন। সো বন্ধুরা, এখানে যার সাথে করেন না কেন সেই নাম্বারটি শুধু এখানে দিয়ে জাস্ট এখান থেকে এই যে টু নন, জাস্ট এর উপরে ক্লিক করলে কিন্তু আপনি যার নাম্বারটি এখানে দিবেন, আপনি যদি কথা বলা অবস্থায় সে আপনাকে ফোন দেয় তাহলে কিন্তু অবশ্যই তার ফোনে জাস্ট শুধু একটা কথাই বলবে যে আপনার ফোনটি এই মুহূর্তে জাস্ট বন্ধ আছে। সো বন্ধু, এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবা এবং নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ তোমাদেরকে এই ভিডিওটি দেখার জন্য।